কি বানিয়েছে?
অন্য গ্লাস গ্লাসে পানি খাওয়াই যায়।
হুম, সাফওয়ানের কাছে তো অনেক কিছু আছে। তুমি একটা গ্লাস বানিয়েছো, বাহ দারুণ তো। সাফওয়ানের ব্যাট দেখি তো, তুমি বসেছো তার উপরে।
পানি খাই
হ্যাঁ, তোমার হাতে। এটাতে কি করে?
পানি কিলি
এটাতে বল খেলানো যায়? এটা তো ব্যাডমিন্টন ব্যাট। হ্যাঁ, এটাতে র্যাকেট খেলে। গিটার আছে তোমার ওই পাশে, তাই না? হ্যাঁ, এটা কি গিটার? বাহ, ওয়াও সাফওয়ান। হুম, কত গাড়ি।
কত
হুম, এদিকে দিয়ে দিচ্ছ তুমি। ওয়াও, ভেঙে যাবে, এভাবে দিতে হয় না। এখানে একটি রিং গাড়ি আছে, ঘোড়ার গাড়ি, একটি কার, মিনি কার, সুন্দর লাগছে। এখানে একটি ট্রাক আছে, যেখানে এক ব্যক্তি হাই বলছে। সিটি ট্রাক, শহরের ট্রাকটি। সাফওয়ান, এগুলো কি আমাকে দিয়ে দিবে? আমাকে দিবে তুমি? Thank you. এই দেখো বন্ধুরা, সাফওয়ান আমাকে গাড়ি দিয়ে দিয়েছে। হুম, চাকা ভেঙে গেছে। হ্যাঁ, ওটা হারিয়ে গেছে, ভেঙে যায়নি। তুমি হারিয়ে ফেলেছো। হুম।
হ্যাঁ, কত গাড়ি ছিল, সবগুলো তুমি হারিয়ে ফেলেছো। আরও তো অনেক খেলনা আছে, ওটা আরেকটি ভিডিও করব পরবর্তী সময়ে, ওই সবগুলো খেলনা বের করে। আপাতত এই কয়েকটি খেলনা দিয়ে তুমি ভিডিও করো। আমার ভালো ছেলে, দেখছো সাফওয়ান কত ভালো হয়ে গিয়েছে, আমার এখন সব কথা শুনে। তোমরাও তোমার আম্মুদের কথা শুনবে। ও কত দূর দিয়ে দিয়েছি, তুমি কাছে নাও, তোমার খেলনা তুমি কাছে নাও। হ্যাঁ, ই এগুলো তুমি রাখো। সাফওয়ান আমাকে দিবে তুমি? একটি দাও, দাও তুমি দাও। ওকে, বাই বাই বন্ধুরা।